যারা সমালোচনা করে অপু বিশ্বাসকে নিয়ে, একটা কথা ভাবলাম যে অপু বিশ্বাস নিয়ে যারা সমালোচনা করে তারা নাই বেড়া, তারা গুলিস্তানে, যাত্রাবাড়ি, এফডিসির সামনে, তারপর হচ্ছে এই ক্রিকেট স্টেডিয়াম খেলা চলে ওই জায়গার সামনে যে ভিক্ষা করে, যারা অপু বিশ্বাস নিয়ে সমালোচনা করে, অপু বিশ্বাস কিন্তু অপু বিশ্বাস সেই সমালোচনা শুনে অপু বিশ্বাসের লাভ হয়, ব্যবসা হয়। অপু বিশ্বাস লন্ডনে যায়, আমেরিকা যায়, থাইল্যান্ডে যায়, ইন্ডিয়া যায়, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত জায়গা যাইয়া তার নিজেকে তৈরি করে, মানুষের কাছে প্রেজেন্টেশন করে। সে এখন পর্যন্ত প্রায় 100 ছবি করছে, সেখানে মান্না ভাই 10টা ছবি তার সাথে চুক্তি করছে প্রায়, সেই ছবিগুলো দুইটা তিনটা করার পর পরে করতে পারে নাই। তার জনপ্রিয়তা কি লেভেলের ছিল, এখনও কি লেভেলের আছে, কিন্তু এরা আজীবন সমালোচনা করে যায়। একটা পক্ষ তারা তো সবসময় অপু বিশ্বাসের সমালোচনা যদি না করতে পারে তাগো প্যাডের ভাত হজম হয় না। কেননা তারা চাইতেছে যে অপু বিশ্বাসের নিয়ে যদি আমরা সমালোচনা না করি, যেরকম তনু, এই তনু অপু বিশ্বাস নিয়ে সকাল সন্ধ্যা সবসময় অপু বিশ্বাস নিয়ে নেগেটিভ প্রশ্ন দিলে ওর সংসার চলে না, একক তো ভাত হয় না। আমি তো একটা কথা বলছিলাম যে এই তনু নিয়ে, যে তনু হয়েছে দিয়া সে তনুর বিষয়টা আমি বলছিলাম যে অপু বিশ্বাসের নাম বিক্রি করে সে রিজিক চালায়, রিজিক তার একটা কমেন্ট করে সেখান থেকে যদি 1 টাকা আসে, সেই 1 টাকা দিয়ে তার মেয়ের একটা চকলেট কিনে দেয়। এই সে তার অবস্থা, এই সে পরিস্থিতি। এইরকম তনু আছে, মৌ সুলতান আছে, অনেক সুলতান আছে, কর্সা আছে, সর্সা আছে, পর্সা আছে, অভাব ছাড়া আছে। কিন্তু অপু বিশ্বাস এটাও এইগুলো এই যে যারা সমালোচনা করে অপু বিশ্বাস তারা তাদেরকে সে ভালোবাসে, অন্যরকম একটা সম্মান দেয়। কেননা এই যদি নেগেটিভ কথা যদি অপু বিশ্বাস নিয়ে না বলতো তাহলে কোনো কাজ হতো না, অপু বিশ্বাস এত সুন্দর সুন্দর প্রোগ্রামে যাইত না। আপনি একটা জিনিস ভাবেন, জায়েদ খানকে নিয়ে আপনারা সমালোচনা করেন যে জায়েদ খান ডিগবাজি দেয়, সেই ডিগবাজি দিতে দিতে জায়েদ খানের অবস্থা কি, সে আমেরিকা যে একটা প্রোগ্রাম করে, সে আমেরিকার প্রোগ্রাম একটাও বাদ নাই, সবগুলো করতেছে। কিন্তু কেন জনপ্রিয়তা জায়েদ খানের কিছু নাই, কিন্তু অপু বিশ্বাস আলাদা জিনিস। শাকিব খানের বউ, শাকিব খান রানী, শাকিব খানের সন্তানের মা, তার পরিচয় অভাব নাই। সে ছবি জায়েদ খানের জীবনে হিট ছবি নাই, কিন্তু অপু বিশ্বাসের হিট কোনটা না, লাস্টে দুই তিনটে ছবি তার গাফলতিতে করছে, সেগুলো যদি না করতো, সে একাকিত্ব ছিল, তার জন্য এই ছবিগুলো করতে হয়েছে। কেননা সংসার চালাইতে বা একা করে ফেলবো, কিন্তু ফিট না হয়ে কোনো কাম, এখন আজকালকে সোশ্যাল মিডিয়ার যুগ, আজকাল ফিট না হলে কোনো কাজ হবে না, সাপ লোক আর সাবান হোক কোনোটাই কাজ হবে না, কোনো খানা হইবে না। এটা হচ্ছে মূল কথা বাংলাদেশে। কিন্তু এই টোকাইরা যারা নেগেটিভ কথা বলে তারা নেগেটিভ কথা আজীবনই বলে যাবে, তারা নিয়ে কোনো কথা নাই। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রকে সাকসেসফুলি করবে, এটা আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। আর এই দুই বাংলায় অপু বিশ্বাস অন্যরকম আলোড়ন সৃষ্টি করবে, ভালো ভালো কাজ দেবে। শাকিব খানের বউ এবং আবরাম খান জয় মা এবং পরিবার নিয়ে, সন্তান নিয়ে সব কিছু মিলিয়ে ভালো থাকবে। আর যারা সমালোচনাকারী তারা সমালোচনা করে যাবে, আর ওই এই বোঝেন না, ওরা মোবাইল একটা পাইলেই সমালোচনা শুরু করে দেয়। বাংলাদেশে মোবাইল দিয়েছে সমালোচনা করার জন্য। বাংলাদেশের মতন কোনো অকর্মা কোনো দেশে নাই। এই অকর্মাদের জন্য এই বাংলাদেশটা শেষ হয়ে যাচ্ছে। মোবাইল সবাই পাইয়া সবাই কন্টেন্ট ক্রিয়েটার, সবাই একজন তারকা নিয়ে গালাগালি করতে আমরা পড়ে থাকি। তারকা যেই হোক মানে সমালোচনা। এই যে কয়েকদিন আগে মানে ভাবুন, এই যে মান্নার সাথে তুলনা দেয় কেটা, পপি, হ্যাঁ পলি, সরি পলি, আমার শেষ হয়ে গেছে। আমি শোনার পর আমি অজ্ঞানের অবস্থা, মানে কার সাথে কার তুলনা, নামটাও বললাম না, এই অবস্থা। মান্নার সাথে শাকিব খানকে দেওয়া যায় তুলনা, সেই জায়গায় তার দেয় চেষ্টা মস্তাদের দেয় তুলনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে তার কর্মের মাধ্যমে। অপু বিশ্বাস নিয়ে নেগেটিভ কথা তোমরা বলো, তোমরা ওইগুলোই করে বেড়াও। আর হইছে গুলিস্তানে মোড়ে ভিক্ষা করো। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে অপু বিশ্বাসের নিয়মে। অপু বিশ্বাস এই যে লন্ডনে প্রোগ্রাম করবে, সেখানে আপনারা দেখবেন তারকাগুলো কি, সেই তারকাগুলো আপনি অনুভব করেন, ভাবুন যে রচনা ব্যানার্জি, ঋতুপর্ণা, বাংলাদেশ থেকে পূজাশ্রী, তারপর হচ্ছে শাকিব খানের নায়িকা এই যে তানজিন তিশা, আরও ওভারঅল অনেক তারকারা আছে এখানে। এটা আমাদের আলমগীরের মেয়ে আছে, আরও অনেক তারকা আছে। যাই হোক, আপনারা কমেন্টে জানান, আপনাদের ভালোবাসা রইল যে শাকিব খান, অপু বিশ্বাস এবং আফরান খান জয় ভালোভাবে সংসার করুক, এটা আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। আর নেগেটিভ আজীবন করে যাও, আর নয় পজিটিভ আসে না। সবাই ভালো থাকুন।